কিভাবে খুব সহজে মাছটা কেটে ফেললাম। বুয়াদের একদম মাছ কাটতে ইচ্ছে করে না, মাছ দেখলেই ভয় পায়।
তাই
নিজেই কেটে ফেললাম এই মাছটা। তবে মাছ কাটতে কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, অনেক ভালোই লেগেছে। আমি নিজের মতো করে সুন্দর সাইজে মাছটা কেটেছিলাম, যা বুয়ার একদম নষ্ট করে নষ্ট হলে বলতো কি কেটে ফেলেছে কি করব, তাই আমি নিজেই নিজের মতো করে সাইজ করে মাছটা কেটে।
আমি ছিল ফেলতো কেটেছি।
পুরোনো কথাগুলো শুনতে একদম ভালো লাগে না, তাই নিজের মতো করে মাছটা কেটে আগেই কিন্তু মাছটার গা থেকে আঁশটা খুলে ফেলেছিলাম, যাতে করে খুব সহজে মাছটা কাটে।
আমি আর দেখুন
এবার আমি কিভাবে মাছটাকে খুব সহজে কেটে ফেলি। প্রথমেই আমি কিন্তু কাঁটাগুলোকে কেটে ফেলেছি। অনেককেই দেখেছি মাছ কাটতে খুবই দ্বিধাবোধ করে, ভালো লাগে না, আমার কাছে কিন্তু খারাপ লাগে না।
এতু বাসায়
তাই মেহমান আসার কথা আছে, তাই আমি মাছটাকে একদম সাইজ মতো কেটে নিয়েছিলাম। মাছটা নষ্ট হোক তা আমি একদম চাইনি, তাই নিজের হাতেই খুব সুন্দরভাবে আমি মাছটাকে কেটে নিয়েছিলাম। আর এভাবে আমি সবগুলো কাঁটা একদম কেটে নিই। মাছের কাঁটা আগে কাটলে আমার কাছে মাছ কাটতে সুবিধা হয় বলে আমি কাঁটাগুলোকে আগে সুন্দরভাবে কেটে ফেলেছিলাম।
এবার আমি
আমি মাছগুলোকে সাইজ মতো কাটবো। দেখুন আমি কিভাবে মাছটা কাটি।
এটি
এভাবে মাছ কাটতে একদম সহজ মনে হয়, খুব বেশি কঠিন হয় না আমার কাছে মনে হয়। তবে তার আগে আমি মাছটাকে একটুখানি ছেঁচে নেব বটিতে, যাতে করে দুই একটা আষ্টে থাকলে সেটা যাতে পড়ে যায়। আর এভাবেই আমি খুব সুন্দরভাবে মাছের গা থেকে আঁশটাটা একদম সরিয়ে ফেলেছিলাম। এবারে আমি খুব সুন্দরভাবে সাইজ মতো কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছটাকে একদম ছেঁচে পরিষ্কার করে ফেলেছি।
আর
মাছের গা থেকে যে কালো আগলা দাগটা সেটাও কিন্তু সরিয়ে এবারে আমি মাছটাকে একদম সাইজ মতো কেটে নেব।
ফেলেছি।
তার আগে আমি মাথার কাছ থেকে মাছটাকে কেটে নেব। খুব সুন্দরভাবে মাছটাকে কাটবো এবং আস্তে আস্তে কাটবো। অবশ্যই খেয়াল রাখবো যাতে আমার হাত কেটে না যায়। আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কেটেছি, কারণ মাছের গায়ে যদি পিত্ত থাকে সেই রসটা যদি মাছে লেগে যায় তাহলে মাছটা তেতো লাগবে।
তাই
পিত্তর গায়ের অংশটা যেন এভাবে মাছের গায়ে না লেগে যায় অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। এতে করে পিত্তটা ভেঙে যাবে না, আর পিত্তটা আস্ত থাকলে মাছের গায়ে লাগবে না। এবারে আমি মাছটাকে সাইজ মতো কেটে নেব। আগের দিনে মায়ের কাছে শুনেছি যে হাতের আঙুলের মাপ দিয়ে মাছ কাটতে, আর আমিও মায়ের মতোই হাতের আঙুলের মাপ দিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে সাইজ করে কেটে নেব।
হয়।
একটা মাছও একদম ছোট বড় হবে না। আর মাছের পেট থেকে আমি অবশ্যই বালিশটা বের করে নেব। বালিশটা কিন্তু আমার কাছে অনেক পছন্দের। ছোটবেলায় এই বালিশ দিয়ে কত খেলতাম। আমি ছাড়া এই বালিশটা খেলে অনেক রাগ করতাম, তবে এখন কিন্তু আমার বাচ্চারা এই বালিশটা খায়। ওদের এই খাওয়া এবং এই বালিশটা দিয়ে আনন্দ করা দেখেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়।
দেখুন
আমি কিভাবে খুব সুন্দর করে সাইজ করে মাছটাকে কেটেছি, একদম আঙুলের ছাপ দিয়ে প্রতিটা মাছ একদম সমান হবে। এভাবে কাটলে একটা মাছও কিন্তু ছোট বড় হবে না, প্রত্যেকটা মাছই একদম সমান হবে। মাছ সমানভাবে কাটতে স্কেল ফিতের প্রয়োজন নেই, হাতের আঙুলই যথেষ্ট। কিভাবে মাছগুলো কেটেছি দেখতেই পাচ্ছেন। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালোই লেগেছিল মাছ কাটতে। অনেকেই আছে মাছ কাটতে গেলে হাত নষ্ট হবে এই ভয়ে মাছ কাটে না, তবে এই কথা মনে পড়লে আমার হাসি পায়। হাতের সৌন্দর্য নষ্ট হবে এই ভয়ে কিন্তু আমি মাছ না কেটে থাকি না, মাছ কাটি আমি নিজের হাতেই। আর এভাবেই আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে সাইজ মতো কেটে নিয়েছিলাম। মাছের হাড্ডিটা কিন্তু শক্তই ছিল, তাই কাটতে একটু কিন্তু খটকা লাগছিল।
তবে ভালোই লেগেছিল আমার কাছে মাছ কাটতে। এভাবে কথা বলতে বলতে কখন যে মাছটা কাটা হয়ে গেল দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি মাছটা একদম সম্পূর্ণ কেটে ফেলেছি।
সবশেষে
আমি মাছের লেজটাকে খুব সুন্দরভাবে কেটে নেব, আর লেজের যে পিছনের অংশটা আমি একদম কেটে ফেলে দেব। এবারে লেজটাকে আমি একটু কেচে দিব। আমার মনে হয় লেজটা কেচে দিলে দেখতে একটু বেশি ভালো লাগবে, তাই আমি লেজটাকে কেচে দিব। যাক, এবার আমার মাছটা কিন্তু প্রায় সম্পূর্ণই হয়ে গিয়েছে কাটা, আর কোনো ঝামেলা নেই। ঝামেলাবিহীনভাবে খুব সহজে আমি মাছটাকে একদম কেটে ফেললাম। আপনারা অনেকেই কিন্তু মাছ কাটতে একদম সাহস করেন না, তবে মাছ কাটার ভিতরেও কিন্তু কিছু কৌশল অবলম্বন করতে হয়। হাত যাতে না কাটে সেদিকে খেয়াল রেখে আস্তে আস্তে মাছ কাটলে আর হাত কাটে না, অবশ্যই খেয়াল রাখতে হবে। মাছ কাটাটা একটু ঝুঁকিপূর্ণ, কারণ হাত কাটে যাওয়ার ভয় থাকে। তবে আমি কিন্তু খুব সাবধানে মাছটা কেটেছিলাম। এবারে মাছের মাথাটা কাটার পালা, তবে তার আগে আমি মাছের কান কেটে নেব। মাছের কানটাও কিন্তু ভালোই শক্ত, তবে একটু কৌশলে মাছের কানটাকে ভেঙে তারপর কেটে ফেলবো। একটা একটা করে দুটো পাশে কিন্তু আমি একটু কৌশল অবলম্বন করে কেটে ফেলবো, যাতে করে খুব সহজে মাছের কানটা কাটা যায়। এবারে অন্য কানটা কাটবো, তবে অন্য কানটাও কিন্তু আমি একটু কেটে তারপরে ভাঁজ দেবো, আর ভাঁজ দিলে কাটতে সুবিধা হবে। এবারে বটি দিয়ে একটু নাড়া দিলেই কিন্তু মাথার কানটা কেটে যাবে খুব সহজে। আর তাই আমি মাছটার কানটাকে ভাঁজ করে নিয়েছিলাম। আপনারা যখন মাছ কাটতে যাবেন তখন কিন্তু এভাবে কানটা ভাঁজ করে নিলে বড় মাছের কান কাটতে আর কোনো ঝামেলা হবে না। এবারে আমি মাথাটাকে মাঝখান থেকে একদম কেটে দেব। প্রথমে কিন্তু মাছের মাথাটা মাঝখান থেকে কাটতে আমার একদম সাহস হচ্ছিল না, ভয় ভয় পাচ্ছিলাম যে এত শক্ত হাড্ডি কিভাবে কাট। যখন আমি বটির সামনে মাথাটা ধরে হাত দিয়ে একদম জোরে প্রেসার দিলাম, একদম দেখুন কেটে গেল।
এবার আমার
সাহস আসলো যে না, আমি মনে হয় মাছের মাথাটা ভালোই কাটতে পারবো। আর তাই আমি সাহস করেই কিন্তু হাতে মাথাটা নিয়ে এবার বটিতে ঠেলা দিলাম। এবারে দেখুন মাছের মাথাটা কিন্তু একদম প্রায় সম্পূর্ণই কেটে আসছে। এবার অল্প একটু বাকি আছে, আমার মনে হয় এবার পারবো। তবে কেমন যেন একটু খটকা খটকা লাগছিল। প্রথমে বটিটা একদম যাচ্ছিলই না, পরবর্তীতে দেখলাম যে না, একদম কাছাকাছি এসে গিয়েছে। এবারে ভাবলাম যেহেতু শক্ত অংশ কেটে ফেলেছি তখন এই নরম অংশটুকু আর থাকবে না। এবার খুব সুন্দরভাবে আমি মাছের মাথাটাকে একদম কেটে ফেললাম এবং কিন্তু একদম সম্পূর্ণই কেটে ফেলেছি। আর এবার যেটা করব সেটা হচ্ছে মাছের ঠোঁট কাটিনি, আর সেই ঠোঁটটাও কেটে ফেলবো। আজ তো মাথাটার ঠোঁট কাটতে একটু ঝামেলা হতো বিধায় আমি মাথাটা যখন মাঝখান থেকে কেটে ফেলেছি এবার খুব সহজেই ঠোঁটটা কেটে ফেলবো। দুইও পাশের মাথারই আমি কিন্তু ঠোঁট কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যাক, অবশেষে শত কষ্টের পরে হলেও মাছটা কিন্তু খুব সুন্দরভাবেই আমি কেটে ফেলেছি। এবার মাছগুলোকে আমি একটি পাত্রে উঠিয়ে ফেলবো। হায় হায়, আমার তো বালিশটা রয়েই গেল। এই বালিশটাকে আমি পরিষ্কার করে ফেলবো। বালিশের গায়ে একটু চর্বি লাগানো ছিল, সেটুকু আমি সরিয়ে ফেলবো। এবারে আর কি আছে কাজ, এবার আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে একটা বাটির ভিতরে তুলে ফেলবো। ঝামেলা শেষ হয়ে গেল, আমার বুয়ার ঝামেলাও রইলো না, আমার ঝামেলাও রইলো না। আমি একদম খুব সুন্দরভাবে মাছগুলোকে কেটে ফেললাম। মাছের সাইজগুলো দেখেছেন কি সুন্দর হয়েছে, আর একদম এক মাপের হয়েছে, কোনো ঝামেলা হয়নি মাছের সাইজে, তাই না? দেখতে কিন্তু ভালোই লাগছে।
খুব সুন্দর লাগছে, তাই না? আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। মাছটা একদম লাল ছিল, নদীর একদম তাজা মাছ ছিল, আর তাই জন্য মাছটা এত সুন্দর হয়েছে। লাল ছিল, মাছের কালারটা একদম অসাধারণ ছিল। আর এটা দেখে আমার কাটতে ইচ্ছে হচ্ছিল। যেহেতু নদীর তাজা মাছ ছিল, তাই আমি আর বুয়া আর আমাকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে যাইনি। আমি নিজেই মাছটা খুব সুন্দরভাবে কেটে ফেলেছি। যাক, বুয়া মুক্তি পেয়ে যাক। মাছ দেখলে অনেকেই ভয় পায়, তবে আমি সেই ভয়টা একদম দূর করে দেই। আমি নিজের হাতেই মাছটা কাটি, খুব ভালো লাগে আমার মাছ কাটতে।